বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন পুত্ররূপে, কন্যারূপে, নাতি নাতনি রূপে, জামাই কিংবা বৌমা রূপে আমাদের জীবনে কারা আসেন? তাদের সাথে কি আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে? আমরা এটা অনেককেই বলতে শুনেছি যে এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় তাদের সাথে আমাদের আগের জন্মে কোনো না কোনো সম্পর্ক থাকে। এটা কি সত্যি? আর যদি থেকেই থাকে তাহলে কি সেই সম্পর্ক? এবং এ জন্মে যারা আমাদের কাছে আসে তারা আগের জন্মে কি ছিল? এই বিষয়টি আজ আমি আপনাদেরকে জানাবো একটি শিক্ষণীয় গল্পের মাধ্যমে। এই গল্পটি আপনাদের জীবন সম্পর্কে চিন্তাধারার পরিবর্তন ঘটাবে, তাই এই কাহিনীটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। এই কাহিনীটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আগের জন্মে আপনার কি ছিল। যাদের সঙ্গে এ জন্মে আপনাদের সম্পর্ক স্থাপন হয়েছে তারা কি আগের জন্মেও আপনাদের সঙ্গেই ছিল? চলুন জেনে নেওয়া যাক। অনেক দিন আগেকার কথা, এক গ্রামে এক কৃষক বাস করত, যার সংসারে কেউ ছিল না। মা, বাবা, স্ত্রী, পুত্র কেউ নয়, কিন্তু তার জমি জমা, পুকুর আর অনেক ধন সম্পত্তি ছিল। সেখান থেকে সে অনেক ধন সম্পত্তি উপার্জন করত। অপরদিকে গ্রামে একজন ব্যবসায়ী ছিলেন, যে তার ব্যবসা নিপুণভাবে জানত, কিন্তু ব্যবসা করার জন্যে তার কাছে উপযুক্ত ধন সম্পত্তি ছিল না। সেই ব্যবসায়ী একদিন সেই কৃষককে এসে বলল, ভাই, তোমার তো প্রচুর অর্থ ধন সম্পত্তি রয়েছে, কিন্তু সেখান থেকে তোমার মনের মতো লাভ অথবা উপার্জন কিছুই তুমি পাচ্ছ না। তুমি এগুলো বিক্রি করে আমাকে দাও, আমি সেই টাকা ব্যবসায় লাগাবো, সেখান থেকে আমার প্রচুর আয় হবে। ব্যবসায়ীর কথা শুনে সেই কৃষক তার ধন সম্পত্তি সব কিছু চড়া দামে বিক্রি করে দিল এবং সমস্ত অর্থ সেই ব্যবসায়ীকে দিয়ে দিল। কিন্তু কৃষকটি শুধুমাত্র একটি ফুল বাগান তার কাছে রেখে দেয়। এই ফুল বাগানটি তার কাছে খুবই শখের ছিল। এই ফুল বাগানে সে তার প্রিয় মহিষকে রাখত। এদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগিয়ে দেয় এবং তার ব্যবসা খুব ভালোভাবেই চলতে শুরু করে। ব্যবসায়ী খুব শীঘ্রই ব্যবসায়ে খুবই উন্নতি করে ফেলে। কিন্তু যেমন যেমন ব্যবসায়ী উন্নতি করতে শুরু করে তার মনে পাপ জন্মাতে শুরু করে। সে মনে মনে ভাবতে থাকে, লাভের অর্ধেক অংশ আমি কৃষককে দেব না, কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পেরে গেল যে ব্যবসায়ী তাকে ঠকাচ্ছে। এর ফলে ব্যবসায়ী ও কৃষকের মধ্যে খুবই ঝগড়া এবং তর্কাতর্কি হয়। কৃষক আর ব্যবসায়ীর বিবাদ অত্যন্ত চরম আকার ধারণ করে। কিছুক্ষণ পর কৃষক যখন তার বাড়িতে ফেরে, সে দেখতে পায় তার শখের পোষা মহিষটি তার সুন্দর বাগানটিকে নষ্ট করে ছারখার করে দিয়েছে। কৃষক তখন প্রচণ্ড রেগে যায় এবং রাগের বশে লাঠি দিয়ে তার মহিষকে মারতে যায়। মহিষটিও তার মালিককে এমনভাবে আঘাত করে যে তার মালিক মাটিতে পড়ে সেখানেই মারা যায়। তার কিছুদিন পরে মহিষটিও মারা যায়। এই খবর যখন ব্যবসায়ীর কানে পৌঁছায়, সে তো অত্যন্ত খুশি হয়, কারণ সে জানতো যে কৃষকের কোনো উত্তরাধিকারী নেই, সুতরাং তার ব্যবসায় যা লাভ হবে তার সম্পূর্ণটাই এখন তারই থাকবে। এদিকে আরও একটি সুখবর ব্যবসায়ীর জীবনে আসে। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তানের জন্ম হয়। ব্যবসায়ী মনে মনে অত্যন্ত খুশি হয়ে যায়। সে ভাবতে থাকে, ঈশ্বর আমার উপর এত প্রসন্ন হয়েছেন। এদিকে তার ব্যবসা দিনে দিনে ফুলে ফেঁপে উঠছে, আর অন্যদিকে বাড়িতে সুখবর এসেছে, তাই তার খুশির আর ঠিকানা রইল না। এদিকে তার পুত্র বড় হতে থাকে। পুত্রকে ব্যবসায়ী স্কুলে ভর্তি করে। ব্যবসায়ীর পুত্র খুবই বুদ্ধিমান ছিল, তাই ব্যবসায়ী তাকে খুবই ভালো স্কুলে ভর্তি করেছিল। তারপর তাকে খুবই উচ্চশিক্ষিত করে। এইভাবেই তাদের জীবন খুবই আনন্দপূর্বক কাটছিল। দিন যেতে থাকে, তার পুত্র বড় হতে থাকে। একদিন পুত্রের পড়াশোনা শেষ হয়ে যায়। তখন ধীরে ধীরে সে ব্যবসায় মন দেয়। ব্যবসায়ী মনে মনে ভাবতে থাকে, আমার পুত্রের তো পড়াশোনা শেষ হয়ে গেছে এবং সে তার ব্যবসাও খুব ভালোভাবে বুঝে নিয়েছে, তাই এখন তার বিয়ে দিয়ে দেওয়া উচিত। এক সুন্দরী পাত্রী দেখে ব্যবসায়ী তার পুত্রের খুব ধুমধাম করে বিয়ে দিয়ে দেয় এবং বৌমাকে ঘরে নিয়ে আসে। কিন্তু বিধির বিধান খণ্ডাবে কার সাধ্যি? কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর প্রিয় পুত্র হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুবই চিন্তিত হয়ে যান। তার পুত্রকে এক ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার ওষুধ দেন। ব্যবসায়ীর পুত্রকে অনেকভাবে অনেক জায়গায় চিকিৎসা করা হয়, কিন্তু কোনোভাবেই তার রোগ কিছুতেই সারতে চাইছিল না। এবার ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে আরও বড় ডাক্তারের কাছে নিয়ে যায় তার সন্তানকে। সেও চিকিৎসা করে ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই তার রোগ সারে না।
এরপর ব্যবসায়ী তার পুত্রকে নিয়ে শহরের সবচেয়ে বড় হাসপাতালে যায়। পুত্রের চিকিৎসা করা হয়, কিন্তু সেখানেও কোনো ফল হয় না। সর্বশেষে ব্যবসায়ীকে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো সম্ভব নয়, তার প্রিয় পুত্র কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী খুবই চিন্তিত হয়ে পড়ে এবং সব সময় তার পুত্রের কথা ভাবতে থাকে। এইভাবেই একদিন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ব্যবসায়ী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই তার এক ভদ্রলোকের সঙ্গে সাক্ষাৎ হয়। সে তাকে বলে, কি ব্যাপার, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ব্যবসায়ী তখন পুরো ঘটনা তাকে বিস্তারিত শোনায়। লোকটি ঘটনা শোনার পর বলে, দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, আমার কাছে খুবই ভালো একজন কবিরাজি ডাক্তার আছেন, আপনি আপনার সন্তানকে তাকে দেখান, সে খুবই ভালো ওষুধ দেয়, তার ওষুধে মৃত ব্যক্তিও সুস্থ হয়ে যায়। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার সন্তানকে নিয়ে সেই কবিরাজের কাছে যায়। কবিরাজ তার পুত্রকে ওষুধ দেয়, তবে সেই ওষুধ খাওয়ার পর ব্যবসায়ীর পুত্র সেদিনই মারা যায়। পুত্রের মৃত্যুতে তো ব্যবসায়ীর মাথায় বাজ ভেঙে পড়ে, তার জীবনে দুঃখের সীমা রইল না। সে অঝরে সারা দিন বসে বসে কাঁদতে থাকে। এই দুঃখের খবর সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে। সেই গ্রাম দিয়েই এক সাধু বাবা যাচ্ছিলেন। গ্রামের লোকের কাছে এই কথা শুনে তিনি অত্যন্ত দুঃখিত হন এবং ব্যবসায়ীর সঙ্গে দেখা করতে তার গৃহে উপস্থিত হন। সে সময় ব্যবসায়ী অত্যন্ত শোকাহত হয়েছিলেন, তিনি অঝরে কাঁদছিলেন। ব্যবসায়ীকে এভাবে কাঁদতে দেখে সাধু বাবা বলতে লাগলো, পুত্র, তোমার কি হয়েছে, তুমি এইভাবে কাঁদছো কেন? ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলে, মহারাজ, আজ আমার একমাত্র পুত্রের মৃত্যু হয়ে গেল, আমার বংশের প্রদীপ নিভে গেল, এখন আমি কি করব? সাধু বাবা বললেন, পুত্র মারা গেছে তাতে কি হয়েছে, তাতে এত কান্নার কি হলো? সাধু বাবার কথা শুনে ব্যবসায়ী অবাক হয়ে গেল। ব্যবসায়ী বলতে লাগলো, মহারাজ, আমার একমাত্র পুত্র, আমার বুড়ো বয়সের লাঠি, যাকে এত ভালোবাসলাম, লিখিয়ে পড়িয়ে মানুষের মতো মানুষ তৈরি করলাম, এত খরচ করলাম তার পেছনে, তাকে নিয়ে সারা জীবন কত স্বপ্ন দেখেছি, আর সেই সন্তান যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু তখন হাসতে হাসতে বলল, কিন্তু ব্যবসায়ী, সেদিন তো তুমি খুব খুশি হয়েছিলে, তাই না?
ব্যবসায়ী অবাক হয়ে গেল। সে সাধু মহারাজকে বলতে লাগলো, কোন দিন বাবা? তখন সাধু মহারাজ বলতে লাগলো, কেন পুত্র, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? সেদিন যখন সেই কৃষক মারা গিয়েছিল, যার অর্থে তুমি ব্যবসা করে এত বড় হয়েছো, তোমার এত প্রতিপত্তি হয়েছে, সেদিন তো তুমি খুব খুশি হয়েছিলে, তাই না? ব্যবসায়ী অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, হ্যাঁ মহারাজ, সেদিন আমি খুব খুশি হয়েছিলাম। এরপর সাধু বলে উঠল, তুমি সেদিনও তো অনেক খুশি হয়েছিলে যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তানের জন্ম হয়েছিল। ব্যবসায়ী বলে ওঠে, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। কে না খুশি হবে বলুন তো, যার বাড়িতে পুত্র সন্তান জন্ম লাভ করবে। তারপর সাধু বলে, তুমি সেদিনও তো অনেক খুশি হয়েছিলে যেদিন বাড়িতে টুকটুকে বৌমা নিয়ে এসেছিলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে উঠল, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। সুন্দরী বৌমা, উপযুক্ত বৌমা পেয়েছি, তাই তো আমি খুব খুশি হয়েছিলাম। সাধু তখন বলে, তুমি অনেকবার খুশি হয়েছ, এবার না হয় একটু কাঁদো, এ সবই তোমার কর্মের ফল। সাধু বলতে থাকে, যে কৃষকের অর্থে আজ তোমার ব্যবসায় এত উন্নতি, সেই কৃষকই তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছে। পুত্রকে লালন পালন করতে, তাকে পড়াশোনা শেখাতে, ধুমধাম করে তার বিয়ে দিতে এবং তার চিকিৎসায় যে অর্থ তুমি ব্যয় করেছো, সেই সম্পূর্ণ অর্থই সেই কৃষকের ভাগের অর্থ। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, সবই তো বুঝলাম, কিন্তু এই যুবতী বৌমার কি অপরাধ? এই মেয়েটি তো কোনো ভুল করেনি, সে কেন এই বয়সে এইরূপ কষ্ট ভোগ করছে? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বলতে লাগলো, ব্যবসায়ী, এই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত এবং সেই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, আর সেই মহিষের আঘাতেই কৃষকের মৃত্যু হয়। এই যুবতী মেয়েই হচ্ছে সেই মহিষ যে এ জন্মে তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে। যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এই জন্মে যুবতী অবস্থায় তাকে এই কষ্ট পেতে হচ্ছে। সাধুর এইরূপ কথা শুনে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, আমাকে ক্ষমা করুন। সাধু হেসে বলে ওঠে, আমি ক্ষমা করার কে? এই সবই তোমার কর্ম। এই সংসারে সবাইকে কর্মফল ভোগ করতে হয়।
কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মিথ্যা, প্রতারণা, অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ অবশ্যই প্রদান করবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতে হবে। সৎকর্ম তার সৎ প্রভাব বিস্তার করে এবং অসৎকর্ম একদিন না একদিন তার রূপ অবশ্যই দেখায়। তাই বন্ধুরা, সর্বদাই সৎকর্ম করুন এবং ধর্মের পথে চলুন, কারণ ঈশ্বর যখন কারোর উপর কৃপা বর্ষণ করেন তখন তিনি তাকে মানব রূপ দান করেন। মানব রূপ, মানব যোনি অমূল্য, কারণ 84 লক্ষ যোনি অতিক্রম করে মানব জন্ম পাওয়া যায়। আর মানব জন্ম অমূল্য হওয়ার একটাই কারণ, কারণ এই জন্মে মানুষ মোক্ষ লাভ করতে পারে। তাই ঈশ্বর দ্বারা প্রাপ্ত এই মনুষ্য জন্মকে অবমাননা, অপমান করবেন না। সৎ পথে সৎ কর্মে নিজের জীবনকে পরিচালিত করুন। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান এবং আমার সঙ্গে অন্তর্মন থেকে একবার বলুন, রাধে রাধে।